এই মামির কোলে যাবো না কি গো? ওরে ভঙ্গির মা রে, ভঙ্গির মা ঢঙ্গি। খাসির মাংস দেখুন কত সুন্দর মাখা মাখা ইয়াম্মি হয়েছে। একবার বাপের দিকে চাই, একবার মামার দিকে চাই, কার দিকে যে যাই বসে বুঝতে পারতেছে না।
বাবার বুকে ছেলে আর ভাইয়ের পিঠে বোন। আসসালামু আলাইকুম, আরও একটা স্পেশাল ভিডিওতে আপনাদের স্বাগত। তো ভাইয়ের বিয়ের 2 বছর হলো আর বোনের বিয়ের হলো 1 বছর, আর আমার বিয়ের 10 বছর প্লাস। দেখতে দেখতে কতটা সময় চলে গেল, তাই না? তো যদিও আমার ছোট ভাই 8 বছর ধরে আমাদের সাথেই আছে, তারপরেও কেন জানি আজকে মনে হচ্ছে কত বছর ধরে জানি আমার মা বাবা ভাই বোনকে আমি দেখি না। আমার পরিবারই আমার সব, পরিবারের প্রত্যেকটা সদস্য আমার কলিজার টুকরা। আপনারা দোয়া করবেন আমার পরিবারের সবাই যেন সব সময় সুস্থ থাকে।
এদিক দিয়ে আমার রাজকুমার সকালের নাস্তা করছে। কি নাস্তা করছো বাবা?
Chocos.
Chocos with milk. দুধ জাল দিয়ে দিয়েছি, ওটার মধ্যে চিনি দিছি, চকো দিছি, তার নাস্তা শেষ। কয়টা আজকে ঘুম থেকে উঠছো বাবা?
9:30.
9:30-তে উঠছো তুমি? কালকে ঘুমাইছো অনেক রাতে, গল্প করতে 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 1টা 1:30 বেজে গেছে। এখন খেয়ে তারপর পড়তে বসো, ওকে? আর এদিক দিয়ে আমাদের রাজকুমারী কি করে, মুখের ব্যাঙ্গাইতেছে। কি সমস্যা আপনার? হ্যাঁ, আপনার এত বিরক্তি কেন, এত বিরক্তি কেন? ভাই সব খাবার খেয়ে ফেলতেছে। হ্যাঁ, ও মা মা, আসো দেখি, আসো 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 আসো। তো আজকে কি রান্না করছি দেখেন, দেখেন বরাবরের মতোই ভাত বসিয়ে দিয়েছি, বাসমতি চালের ভাত। আর এই পাশটায় কি বসিয়েছি, টমেটোর ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে আর সামান্য তেল দিয়ে আমি সিদ্ধ করছি প্রথমে। তারপরে কি করব, এটা থেতলে থেতলে একদম নরম করব। এরপরে এর উপর দিয়ে দিয়ে দিব আবার শুকনা মরিচ, তার মানে কাঁচামরিচও দিয়েছি, শুকনা মরিচও দিয়েছি। খাবারটা কিন্তু খুবই ঝাল ঝাল এবং স্পাইসি হবে, তাই না? তো অনেক দিন পরে টমেটোর ভর্তা বানাচ্ছি। এছাড়াও এদিক দিয়ে কি রান্না করছি দেখেন, এখানে হচ্ছে ঢেঁড়স ভাজি, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এদিকটায় সেই মাংস, মাংস আর মাংস। অনেকেই বলেন আমরা এত মাংস খাই কিভাবে। এই যে এগুলো হচ্ছে খাসির মাংস। খাসির মাংস তো আর আমি খাই না, আর বাকি জনরা খাবে। তো আমি এই ভর্তা বাড়তি ভাজি ভুজি এগুলাই খাবো। তো মাংস রান্না করলে দেখা যায় একদিন রান্না করলে 2 দিন পর্যন্ত তারা খায়। আর পুরুষ মানুষ যদি ঘরে থাকে, ভালো মন্দ যদি না রান্না করা হয় তাহলে কিন্তু রাগারাগি করে। এজন্যই মূলত ডেলি না হলেও একদিন পর পর মাংস রান্না করা হয়।
মিশরাত সামনে যেতে চাচ্ছে, ইকরা বারবার বাধা দিচ্ছে। মিশরাত অন্য রাস্তায় চলে যাচ্ছে, সেইখানেও বাধা। উফ, বিরক্ত না? তোমাকে যেতে দিচ্ছে না।
ও যাইতেছে বাবা কাছে।
না, বাবা বাসায় নাই তো,
কি করতেছে?
অফিসে গেছে।
ও যাবে ভিতরে ভিতরে।
খাটের ভিতর নাই, খাটের নিচে নাই তো।
হ্যাঁ, খাটের নিচে কি করবে? খাটের নিচে যাবে না তো।
না।
নাও তুমি নাও।
তো এই পাশ দিয়ে খাসির মাংস কেটে নিয়েছি, এখন আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিব। খাসির মাংসের মধ্যে কিন্তু লোম থাকে ছোট ছোট, এগুলো ভালো করে দেখে তারপর কাটতে হয়। খাসির মাংস রান্না যেমন কষ্টের, খাওয়া তো সহজই, তাই না? একটা একটা করে দেখে দেখে এভাবে তারপরে লোমগুলো পরিষ্কার করতে হবে যে আরও লোম টোম আছে কিনা। আর এই পাশ দিয়ে দেখেন ভাত ফুটে গেছে, ভাতে মার গালতে হবে। মিশারিরও খাওয়া শেষ, মিশারির বোনেরও খাওয়া শেষ। এখন তার বাবার অপেক্ষায়, কখন বাবা অফিস থেকে ফিরবে আর কখন সোনামণিকে কোলে নিবে। তুমি বাবার অপেক্ষা করতেছ? সময় তোমার যায় না। বিশাল একটা ঘুম দিয়া উঠছে, ওঠার পর খাওয়া দাওয়া করাইছি, এখন ভাইয়ের কোলে বসছে। মন ভালো নাই?
Hide and seek.
Hide and seek খেলো তুমি ওর সাথে। টু ওয়াক্কা এগুলো খেলো, টু মিশরাত টু। মন ভালো নাই, কপাল করে করে রাখছে। হ্যাঁ, আশেপাশে কেউ নাই, কেউ নাই আশেপাশে। এদিক দিয়ে ভাতের মার গালা হয়েছে। আর এই পাশ দিয়ে দেখুন খাসির মাংস রান্না করার জন্য সব মশলা আমি আগে থেকে দিয়ে রেখেছি। এখন এটা আমি মাখাবো ভালো করে, মাখিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে দিব। আজকে তেল বেশি করে দিয়েছি, ওই দিন রান্না করেছি মনে হয়েছিল যে তেল মনে হয় কম পড়ছে। এত মজা করে রান্না করি, দেখলে মন চায় খাইতে, কিন্তু ওই যে শখ শখ লাগে, যেটা কখনো খাই না সেটা কিভাবে খাই বলেন। সুন্দর করে রান্নাগুলো আর খাওয়া হয় না। তো চুলার মধ্যে বসিয়ে দেই। আর টমেটোর চাশনি কিন্তু হয়ে গেছে রান্না। তার কাণ্ডটা দেখছেন নি? এই যে দেখেন, এইখানে তার এগুলা দিছি, বৈশা খেলতো। ও কি করছে, হাঙ্গুরি দিয়া বালতির কাছে গেছে, গিয়া বালতিটা ফেলে এটার ভিতরে যে কাপড় চোপড় ছিল এগুলা সব টেনে বের করতেছে।
এখন কাপড় দেখা শেষ, আবার এসে পড়ছে খেলতো। কি জানি ভাবতাছে কি করবো, এদিক দিয়ে কিছু দেখছে নি আবার। কি গম্মা, ওই যে টেবিলের উপর একটা মজা দেখছে মিশারির, ওইটা নেয়ার জন্য মনে হয় এরকম করতেছে। ওইটা চাই তোমার, ওইটা লাগবে। ওই যে কলাম করতেছে, ওইটা দিতাম। বাই বাইটা, ওকে ওকে ওয়েট, আমি দেই বাবা। এই যে নাও, এটা খালি বোতল, মিশারি নাকি এটার ভিতরের পানি খেয়ে খালি করে ফেলছে, এটার ভিতরে জুসের মতো থাকে। আমার খেলুনি গো, খেলুনি কাপড় চাপড় ফেলে দিয়া খেলে, ক্রিম দিয়া খেলে, তেল দিয়া খেলে। বাবা আয়। তো এই যে এই পাশ দিয়ে কিন্তু টমেটোর চাশনি বা টমেটোর ভর্তা বানিয়ে ফেলেছি, আর এদিক দিয়ে ঢেঁড়স ভাজি করছি। আমি কিন্তু এখনও ভাজির মধ্যে লবণ দেই নাই। আপনারা একটা টেকনিক ফলো করতে পারেন, সেটা হচ্ছে ভাজিটা যখন একটু হয়ে হয়ে যাবে তখন এর মধ্যে লবণ দিবেন, কারণ আগে লবণ দিলে দেখা গেছে ঢেঁড়সের মধ্যে যে পিচ্ছিল আঠালো ভাবটা থাকে ওইটা কিন্তু থেকে যায়, মানে লড়া লড়া হয়ে যায়। যদি আপনারা ভাজা ভাজা করতে চান তাহলে কিন্তু লবণটা পরে দিবেন। আর এই পাশটায় হারুম দুরুম করে খাসির মাংস রান্না হচ্ছে, দেখুন কি পানি উঠেছে। খুব ভালো করে কষাবো, তারপর গিয়ে হালকা একটু ঝোলের পানি দেব। আজকে এক আশ্চর্যজনক ঘটনা ঘটছে, সেটা হচ্ছে এতদিন আপনাদেরকে বলে আসছি না যে ট্যাবের পানি গরম, ট্যাবের পানি গরম, হাত দেয়া যায় না, ধোঁয়া বের হয়। আজকে জানেন ট্যাবের পানি ঠান্ডা হয়ে গেছে। কিভাবে হইল, কিভাবে সম্ভব? তো এটাও সম্ভব, যেদিন পানি বেশি ব্যবহার হয়, যেদিন পানি বেশি ব্যবহার হয় সেদিন দেখা যায় গরম পানি বের হয়ে যায় ট্যাপ থেকে, ওই যে সরাসরি যেই পানিটা আসে ওইটা থাকে। এজন্য আজকের পানি হালকা গরম। যাই হোক, আজকে আর পানিতে বরফ মিশাবো না, সরাসরি বাবুকে গোসল করাবো। আর এই পাশটায় দেখুন মাংস কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তো এখন মনে হয় ঝোলের পানি দিয়ে দেয়া যায়, তাই না? তো আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো চুলার আঁচ একটু কমিয়ে দিব, আস্তে আস্তে সিদ্ধ হোক।
আম্মু তুমি গোসল দিছ? গোসল দিয়া চিরুনি দিয়া মাথা আশ্রয় ফেলছ? সত্যি গোসল দিয়ে ফেলছো? আজকে কি ঠান্ডা পানি না গরম পানি ছিল? আজকে ওয়েদার নর্মাল, এজন্য পানিও নর্মাল ছিল।
আমি গোসল হয়েছে, এখন ঘুম দিতে হবে না? মাকে একটু ডিস্টার্ব করবা? মাথাটা ঠিক মতো আশ্রয় পারলাম না, চিরুনিটা হাত থেকে নিয়ে নিছে। কি দেখো, মাম্মিকে মাথা আশ্রয় দিবা? ও বাইকে একটু মাথা আশ্রয় দাও, বাইকে মাথা আশ্রয় দাও। ওরে ভঙ্গির মা রে, ভঙ্গির মা ঢঙ্গি, এটা হচ্ছে ভঙ্গির মা ঢঙ্গি। তো রান্না বান্না শেষ, চলুন দেখি আজকে দুপুরে কি কি রান্না করলাম। প্রথমেই রয়েছে টমেটোর ভর্তা, একদম ঝাল করে বানিয়েছি, ভর্তা না চাশনি। তারপরে এই পাশটায় রয়েছে ঢেঁড়স ভাজি। এদিকটায় কি চলুন দেখি। এই পাশটাই হচ্ছে খাসির মাংস, দেখুন কত সুন্দর মাখা মাখা ইয়াম্মি হয়েছে। বোঝার কোনো উপায় আছে যে গরুর মাংস না খাসির মাংস? যারা খাসির মাংস খায় না তাদের কিন্তু বোকা কথা দিয়া তাদের সাথে চিটিং করে কিন্তু এই খাসির মাংস খাইয়ে দেয়া যাবে। আর এইখানে রয়েছে বরাবরের মতোই ভাত, বাসমতি চালের ভাত। তো এই হচ্ছে দুপুরের রান্নাবান্না। এছাড়াও গতকালকের ফুলকপির তরকারিও রয়ে গেছে। এদিক দিয়ে আমার মেয়েটা কত সুন্দর করে ঘুমাইতেছে মাশাআল্লাহ। 5 মিনিট হয়েছে শোয়াইছি। দিনের বেলা 2 থেকে 3 বার ঘুমায়, আর রাতে ঘুমাইতে ঘুমাইতে 1টা 1:30টাও বেজে যায়, ঘুমায় না। ইকরা কি নিতে আসছো তুমি? হ্যাঁ, তুমি আইস খাইতে এসে পড়ছো? দেখি মুখে কি হা করো, ভূতের মুখে কি আমরা দেখি। আইস, ভূত কি আইসও খায়? ভূত না বলে চকলেট খায়?
না,
ও আইসও খায় না? তো আমরা নতুন একটা তথ্য শুনলাম, ভূত কিন্তু বরফও খায়
আর চিকেন খাই।
আর চিকেনও খায়। আর কি খায় ভুলে গেছে। তো ইকরে আসছে বাবুকে দেখতে, কিন্তু বাবু ঘুমাইতেছে। বাবুর সাথে তো এখন তোমার সাক্ষাৎ হবে না, বাবু ঘুমায়। এখন তুমি মামির সাথে গিয়ে সাক্ষাৎ করো, বাবু ঘুমায়।
হ্যাঁ,
বাবু ঘুমায়।
তুমি বাবুর কাছে যাও না।
বাবুর কাছে যাবো না কেন?
বেবি ঘুমায়।
আচ্ছা, তো মামির সাথে গিয়ে খেলা করো যাও।
না।
এদিক দিয়ে দেখেন আমার আম্মা যান ঘুম থেকে উঠা না পারে খাট থেকে নেমে যাইতো। কি গো মা, উঠে গেছো তুমি? আমার লক্ষ্মী উঠে গেছে গো। মা গো, আমার লক্ষ্মী বড় ঘুম দিছে আজকে। কুমা
ঘুমছিস?
বাট
আমার ছেলে গোসল করে আসছে, আসার পর আমাকে বলতেছে মা ভাত দাও। মানে তার গোসল করতে দেরি হবে, কিন্তু গোসলের পরে তাকে খাবার দিতে যাতে দেরি না হয়। তো ছেলেকে এখন খাবার দিব, বাবা খাইয়ে দিতে হবে। তো এই 2-3 মাস ধরে আমার ছেলে নিজের হাতে খাবার খায়, আমাকে খাইয়ে দিতে হয় না, শুধু খাবার বেড়ে দিলেই হয়। কিন্তু খেয়ে আর প্লেট ধুইব না, দৌড়ায় হাতটা ধুইয়া তারপর আইসা পড়বো। আর ওকে এতক্ষণ পড়াইতেছিলাম, পড়ানোর পর সে গোসল করছে, এখন খাবার খাইলে আমার কাজ একটু কমবো। দেখেন আমাদের মিশরাত ঘর থেকে বের হয়ে গেছে। একদিকে হচ্ছে মিশরাতের বাবা, আরেকদিকে হচ্ছে ওই যে মিশরাতের মামা। একবার বাপের দিকে চায়, একবার মামার দিকে চায়, কার দিকে যে যাই বসে বুঝতে পারতেছে না। বাপের সামনে বাপের কোলেই উঠলো।
সুন্দর আছে গো।
যেই হাঁটুর ভাঙছে আজকে আমার, এই যে বালতি বুলটি সব বের করে কাপড় কাপড় সব ধুইছে। আমো আইসা বড় বাবা কাপড় চেঞ্জ করবো, হাত মুখ ধুইবো। আচ্ছা
ফ্রেশ হয়ে নি, হাত আগে ফ্রেশ হয়ে আমি পরে তোমাকে নিতে।
মিশরাত হাঙ্কুরি দিয়ে আসতেছে, কার কোলে আসবো?
আচ্ছা আচ্ছা মামা, এই যে এদিকে। আচ্ছা
কাকে পছন্দ করে দেখি, কার কোলে আসে?
আচ্ছা মামা, এই যে তো মামা কই? মামা আয়ো,
বসে থাকে।
মামা না বাস আয়ো।
এই মামির কোলে যাবো না কি গো? এই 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 কার কোলে যাবো গো? কার কোলে, কার কোলে? মামাই ফেল, মামির কোলে গেল গা। কি ব্যাপার মিশরাত, মামি আপন হয়ে গেল মামার থেকে?
আয়ো মামা কই রে?
আল্লাহ,
ও
ওরে না গো, মামাই আপন। তো এখন সময় হচ্ছে রাত 10টা। মিশারি দেখুন মনোযোগ দিয়ে পেন্টিং করছে, আর মিশারির বোন তাকে যেভাবে পারে সেভাবে ডিস্টার্ব করছে। তার রং পেন্সিলগুলো কেড়ে নিয়ে নিয়েছে এবং খাতার মধ্যে শুধু খাবলা মারে, যাতে করে ঠিক মতো পেন্টিং করতে না পারে। বাবারে বাবা, এখনই এই অবস্থা, এখনই এই সমস্যা, ভবিষ্যতে তুমি কি করবা? তোমার ভাইয়ের একটা বইপত্র তো তুমি আস্ত রাখবা না দেখা যাইতেছে। দোষ করলে মুখের একটা বিজলি দিব, মানে সব দোষ মওকুফ। দেখছেন ভাইটাই কি কেয়ারফুল, ও যে কিনারে এসে পড়ছে ওইদিকে আবার তার খেয়াল আছে, এদিক দিয়ে লেখাপড়াও করতেছে, এদিক দিয়ে আবার বোনের দিকেও খেয়াল দিতেছে।
শান্তি মতো ভাইটাকে লেখাপড়া করতে দিতেছে না বোনটায়। জজমি, এটা কি ঠিক করতেছো তুমি? ভাইকে যে ডিস্টার্ব করতেছ, ভাই পড়াশোনা করুক, তুমি আইসা পড়ো। আচ্ছা আমরা দেখি মিশারি কি কি কব। কি man? Iron Man, Spider Man,
Spider.
Spider. তোমার এরকম লাগবে? কি সমস্যা তোমার? দেখছেন নি ওর ভাইয়ের ওর বাপে কোলে নিছে দেখা
উঠবে, দৌড়ে আসছে দূর থেকে।
আসছে প্রতিবাদ করতে, কেন কোলে নিল? ভাইরে কোলে নিয়ে বড় করছে না, এখন ওরে কোলে নিতে হবে। তার দাবি হচ্ছে ভাইকে আর কোলে নেওয়া যাবে না, সব কোলে ওকে নিতে হবে। বলো মিশরাত, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
ও
ওরে গান গাইতেছে রে।
ভাইয়া,
এই যে দেখেন ভাইয়ের নামাই দিয়ে এখন বুইনে কোলে উঠছে। জিতে গেছে মিশরাত, মিশারি হেরে গেছে, মিশরাত জিতে গেছে। এখন মাইরও দিব, নামাইছে তো নামাইছে কোল থেকে, আবার মাইরও দিব।
মারবো। ওই দেখো, ওই দেখো করতেছে নামতে, দেখি নেমে কি করে, দেখি কি করে।
উদে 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 নামতেছে, এখন মাইর দিব। হুম হুম। ওরে আল্লাহ, দেখছে নিটানি পোলা হয়নি কি করে। ওই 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 ওই
উঠছে কেন আমার কোলে? শেষ, আর বিচার শেষ, আমি চলে যাবো।
যে বিচার শেষ, এখন যাইব গা, ওর জায়গায় যাইব গা। এখন মার কাছে আসতেছে, মার কোলে কেউ ওঠে নাই তো।
না।
তো ছোট বোনের বিয়ের ১ বছর সম্পূর্ণ হলো মাশাআল্লাহ। আর দোয়া করি তারা যেন সংসার জীবনে সুখী হয়। আর ১ বছর হয়ে গেছে দেখেন, টেরও পাই নাই, মনে হচ্ছে যে ওই দিন বুঝি ধুমধাম করে সবাই মিলে বোনকে বিয়ে দিলাম। তো সময় যে কিভাবে যায় দেখেন টেরও পাওয়া যায় না। যাই হোক, আজকে আমাদের সাংসারিক কার্যকলাপ দেখে, পারিবারিক মিল বন্ধন দেখে এবং ভালোবাসাময় পুরো ভিডিওটা দেখে নিশ্চয় আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।